নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে। এই দেবগুরু বৃহস্পতি মানে চন্দ্র রাশি অর্থাৎ কর্ক রাশি প্রবেশ করবে। চন্দ্র হচ্ছে দেবগুরু বৃহস্পতি হচ্ছে মিত্র অর্থাৎ উচ্চ রাশি। সুতরাং এই সময় কিন্তু মানে কর্ক রাশি যখন দেবগুরু বৃহস্পতি মানে যখন পরিবর্তন হবে অর্থাৎ ট্রানজিট করবে, অর্থাৎ আপনার মধ্যে কিন্তু একটা পজিটিভ, সব রাশির মধ্যেই 12 রাশির মধ্যে এদের পজিটিভ চেঞ্জ আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু জায়গায় একটু মানে কিছু রাশির জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। যখন গুরু গ্রহ যখন তার কর্ক রাশি মানে গোচর করবে, তখন জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে এই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট মহত্বপূর্ণ, যথেষ্ট গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। দেবগুরু বৃহস্পতি মানে চন্দ্র রাশি মানে কর্ক রাশি প্রবেশ করছে, তখন কিন্তু আপনার সমস্ত রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার হবে। মানে কিছু কিছু রাশির জন্য সেটা পজিটিভ হবে, কিছু কিছু রাশির জন্য সেটা আপনার পজিটিভ। কোন কোন রাশি সেটা পজিটিভ সেটা একটু আলোচনা করি। প্রথম রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই যে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ পরিবর্তন আসবে, অর্থাৎ আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। এই সময় কিন্তু আপনার এই ফ্যামিলিগত সুখ শান্তি বাড়বে, আপনার মানসিক শান্তি পাবে, আপনি যে কাজ আটকে ছিল সেই কাজ হবে। অর্থাৎ আপনার এই সময় কিন্তু যদি অবিবাহিত থেকে থাকেন, আপনি সিঙ্গেল, আপনি বিয়ের যোগাযোগ আসবে, আপনার মানে চিন্তা ভাবনার মধ্যে চেঞ্জ আসবে এবং আপনার মধ্যে মানে সুখ সমৃদ্ধি কিন্তু বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। এ সময় কিন্তু আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা প্রবল। এ সময় কিন্তু আপনার সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আসবে। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেক দিন আমি আমার এই দিগদর্শন বলুন, Dig Darsan Pronam চ্যানেল প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমি দিচ্ছি আপনাদের কাছে। আপনাদের মানে প্রত্যেকটা ট্রানজিট নিয়ে দিচ্ছি, আপনার রাশিফল নিয়ে দিচ্ছি এবং এই সময় যে সময়টা চলছে প্রত্যেকটা আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। মানে যোগাযোগ করতে হলে যে তন্ত্রমতে কোনো কাজ মানে আপনার ক্রিয়া প্রক্রিয়া করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর বাস্তু যে রেক্টিফাই করতে যেমন আইনি কোনো ঝামেলায় পড়েছেন সেখান থেকে বেরিয়ে আসতে অবশ্যই আপনি যোগাযোগ করতেন। নমস্কার, ভালো থাকবেন।